দ্য স্মাইল ফাউন্ডেশনের উদ্যোগে শনিবার অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির ও স্বেচ্ছায় রক্তদান শিবির। রাজধানীর আইএমএ হাউসে অনুষ্ঠিত হয় এই স্বাস্থ্য শিবির ও রক্তদান শিবির। স্বাস্থ্য ও রক্তদান শিবিরের উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন প্রাক্তন পুলিশ আধিকারিক বি কে রায়, রাজ্যের বিশিষ্ট চিত্রশিল্পী স্বপন নন্দী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, রক্তদান করলে রক্তদাতা নিজে সুরক্ষিত রয়েছে কিনা জানতে পারে। যারা রক্তদান করে তারা জানে না ওনার রক্ত কার শরীরে যাবে। আবার যিনি রক্ত গ্রহণ করেন তিনি জানেন না এই রক্ত কার।
কাজ শুরু করেছেন। আমরা দেখেছি বিভিন্ন সময়, আজকে শুধু এই স্বাস্থ্য শিবির আয়োজন করা বা রক্তদান শিবির সংগঠিত করা নয়, আমরা বিভিন্ন সময় দেখেছি দুস্থ মানুষের পাশে থাকা, বিপন্ন মানুষকে সহযোগিতা করা, বৃদ্ধাশ্রমে গিয়ে বৃদ্ধাদের বা বৃদ্ধদের সহযোগিতা করা, সাহায্য করা এবং শীতের সময় দেখেছি আমি, প্রচণ্ড শীতের মধ্যেও তারা কিন্তু বস্ত্রদান করেছেন। যারা গরিব অংশের মানুষ, যারা শীতে রাস্তায় বাইরে বাস করেন, তাদেরকে সহযোগিতা করেছেন। সামগ্রিকভাবে তারা বিভিন্ন আগেও
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.